আমরা জানেন গণধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের প্রতিবাদে দুদিন ধরে দুর্গাপুরের বুকে আমরা থানা ঘেরাও করেছি, রোড অবরোধ করেছি, হাজার মানুষ রাস্তায় নেমেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তারা পুলিশ এখনও যারা ছজন মুসলিম লিডার যারা ধর্ষণ করেছে, তিনজন অধারা আছে, দুধের গায়ে ছেড়ে রেখেছে। তিনি বিবৃতি দিচ্ছেন যে বারোটার পর বেরোবেন না। যে ভারতের নারীরা পাকিস্তান ঝুঁটি জঙ্গি ঘাটে গুলি দিয়ে আসছে, সেই মায়াদিকে বন্ধু বলছে রাস্তা বেরোবেন না। তার মানে স্বীকার করে নিচ্ছেন পশ্চিমবঙ্গে সুরক্ষা নারী নেই, স্বীকার করে নিয়েছেন। আমরা বলছি চব্বিশ ঘন্টা ঘুরবে, স্বাধীনতা থাকবে, গণতন্ত্র আছে। মুখ্যমন্ত্রী জোর করে পুলিশকে দিয়ে আমাদের আজকে প্রোগ্রাম, শুভেন্দুদার প্রোগ্রাম আটকানোর চেষ্টা করছে। আমরা বলেছি এই প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রাম চলবে। শুভেন্দু এখন ঢুকছে রে কমিটির মধ্যে, পুলিশ পাঠিয়ে দিয়েছে কি করে প্রোগ্রামকে হ্যাকার করা যায়। ধমকাচ্ছে ডেকোরসকে, ধমকাচ্ছে লাইটম্যানকে, ধমকাচ্ছে মাইকম্যানকে, কেস দেওয়া হবে, প্যান্ডেল করবেন না। আমরা বলেছি মানুষেরকে নিয়ে প্রোগ্রাম করছি। বাংলায় মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, তার পরিবর্তন চাইছে। তিনি ধর্ষকের রানী, তিনি খুনিদের রানী, সন্ত্রাসের রানী। দুর্গাপুর উন্নয়ন স্তব্ধ করে দেওয়া হয়েছে। দুর্গাপুর মানুষ রাস্তা নেমেছেন, সেই ভয়ে আতঙ্কিত হয়ে পুলিশকে দিয়ে আমাদের প্যান্ডেল ভাঙার চেষ্টা করছে। তীব্র বিরোধ করছি, ধিক্কার জানাচ্ছি। আমাদের প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হবে, কারণ মায়াকার লাল নেই, এই প্রোগ্রাম বন্ধ করে দেয়।
পড়ে যে ডিউটিটা মুখ্যমন্ত্রী পালন করেননি। মুখ্যমন্ত্রীর তো চার্টার ফ্লাইট ছিল, তিনি আর কিছু না করুন, পুলিশ তার কাজ করছে, অ্যারেস্ট ইত্যাদি, সে তো অন্য কথা। মুখ্যমন্ত্রী হাসিমারাতে যাওয়ার আগে যদি তার প্রোগ্রামকে প্রিপন করে অন্ডালে নেমে তিনি মেয়েটার সঙ্গে, তিনি একজন লেডিও অলসো, উনার পারমিসেবল, উনি কথা বলতেন এবং ডাক্তারবাবুদের, উনি তো হেলথ মিনিস্টার, ডাক্তারবাবুদেরকে যদি বলে যেতেন যে আমার কন্যাটিকে, বাংলার মেয়েটিকে, বাংলার কন্যাটিকে তো উড়িষ্যার বাসিন্দা হলেও সে তো বাংলার এখন ছাত্রী, মানে মুখ্যমন্ত্রী তারও গার্ডিয়ান।
ঠিক ঠিক
এইটুকু তো উনার কাছ থেকে সকলে আশা করে। উনি এ কাজটা কাল করেননি বলে উনার যে কাজটা করার কথা সেটা করার জন্য বিরোধী দলনেতা এসেছে।
ঠিক
উনার যে কাজটা মানুষ উনাকে দায়িত্ব দিয়েছে, সংবিধান উনাকে দায়িত্ব দিয়েছে,
ঠিক।
সে দায়িত্বটা উনি পালন করেননি। উনার চার্টার ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, সব আছে। আমি ভোর পাঁচটার সময় উঠে দশটা পঁচিশে পৌঁছে গেছি।
মেয়ের বাবা বলছে এই রাজ্যে মেয়েকে আর রাখবে না।
রাজধর্ম কি পালন করলো?
হ্যাঁ,
মেয়ের বাবা আর এই রাজ্যে রাখতে চাইছে না মেয়েকে, প্রশাসনের উপরে কোনো ভরসা নেই।
উড়িষ্যায় নিয়ে যেতে চাইছে।
মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে বাংলার কোনো, তিনি এখানকার বাসিন্দা হোক বা কর্মসূত্রে, শিক্ষাসূত্রে, আত্মীয়তা সূত্রে এখানে আসাই হোক, কোনো কন্যা, বোন, দিদি এবং মা সুরক্ষিত নয়। সুরক্ষিত নয় যখন, স্বাভাবিকভাবে তার বাবা তার এই আদরের কন্যাটির সুরক্ষা এবং ভবিষ্যতের জন্য তিনি এই কথা বলেছেন এবং বাংলার মানুষকে এই কথা যাতে ভবিষ্যতে কোনো গার্ডিয়ান না বলেন সেই জন্য মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে, ভোটে তাড়াতে হবে। মারপিট করে তো তাড়ানো যায় না, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। এখানে ঢাকার মতো জামাতিদের নিয়ে গণভবনে ঢুকে যাওয়া যায় না, এটা গণতান্ত্রিক দেশ।
ঠিক।
তাড়াতে হবে নির্বাচনের মাধ্যমে।
রাজধর্ম কি আদৌ পালিত?
তাহলে তাহলে এখানে আর কোনো গার্ডিয়ান এই ধরনের অভিমান নিয়ে, যন্ত্রণা নিয়ে, ব্যথা নিয়ে কিন্তু এই কথা বলতে পারবেন না। এটা বাংলা বাঙালি হিসেবে আমিও খুব লজ্জিত যে এই ধরনের কথা শুনতে হচ্ছে। বাংলার সব আছে, কিন্তু এখন বাংলার লাইবিলিটি হয়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী।
রাজধর্ম পালিত হলো না, রাজধর্ম পালিত হলো।
প্রমাণিত। কালকে যে কাজ উনার করার কথা ছিল, আজকে সে কাজটা আমি করতে এসেছি। ওনার গার্ডিয়ানের সঙ্গে কথা বলবো। আমি ডাক্তারদের সঙ্গে মিট করতে চেয়েছিলাম, আমাকে ম্যানেজমেন্টের লোক ভাই পারিজাত লাগিয়ে দিয়েছিল সকালবেলা আটটার সময়। আমি অন the road ছিলাম। ওরা বলল যে কার্যত ওনারা হাত তুলে নিয়েছেন, আমাকে তো আর ওভাবে না বলতে পারেন না উনি, তো আর কথা মানে বেআইনি কথা বলা হয়ে যাবে। তা আমি স্বাভাবিকভাবে ডাক্তার ডাক্তার মানে ম্যানেজমেন্টের লোকরা বলছে সকলেই ভীত এবং আতঙ্কিত। এবং আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল college সম্পর্কে আপনারা জানেন, তৃণমূলের দাদাগিরি, গুন্ডাগার্দি বহুবার এখানে ঘটেছে। এখানে সজ্জন ঝুনঝুনওয়ালার তিনি বেচে দেওয়ার পরিকল্পনা করছেন।
হুম।
এখানে ভাইপো রাজ চলে, এখানে বিনয় মিশ্র রাজত্ব ছিল, এখনো ভাইপো রাজ চলে। ভাইপোর কারা কারা কি চালাচ্ছে সবাই জানে, everybody knows it very well. Naturally ডিজাস্টার, আর কি बोला जाए।
सर, आप विजिट कर पाए हैं सर? आज गए थे?
देखिए, मेरा तो वो बेटी का साथ विजिट तो पॉसिबल नहीं है। पॉसिबल मेरा कोई दिक्कत नहीं है, लेकिन मेडिकल टर्म में पॉसिबल नहीं है, ठीक है।
তারটা ঢুকছে।
इसलिए मेरा दो एजेंडा था यहाँ, एक गार्डियन का साथ, फादर का साथ मीटिंग करना, वो होने वाला है, he is waiting for me, एक नंबर। दूसरा नंबर, जो ट्रीटमेंट कर रहा है डॉक्टर्स, उनका साथ बातचीत करना, वो मैनेजमेंट मुझे रिक्वेस्ट किया कि ये पॉसिबल नहीं हो रहा है। डॉक्टर को वो लोग आ, किसी का दबाव, पुलिस का दबाव से डॉक्टर को मना कर दिया, कोई प्रेस और कोई पब्लिक रिप्रेजेंटेटिव, कोई कमीशन, कोई पब्लिक का साथ बात मत कीजिए।
স্যার, কোথাও কি লুকো
वो रेस्ट्रिक्शन कर दिया। वो तो नौकरी कर रहा है प्राइवेट इंस्टीट्यूशन, ये तो समझ लीजिए ना ममता की डर। लेकिन मेरा जो फर्स्ट एजेंडा था to meet with guardian, the parents, the fathers is waiting for me, I am happy.
ঠিক আছে,
उसका बाद यहाँ बीजेपी की ओर से एक छह दिन का धरना प्रदर्शन शुरू होने वाला है। मैं वहां जाकर कार्यकर्ता का साथ इसका खिलाफ कुछ बोलूंगा, उसके बाद मैं निकल जाऊंगा।
ঠিক ঠিক।